গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, একের পর এক হামলা হচ্ছে গাজার উপর। এই রক্তাক্ত গাজায় গত কয়েকদিন ধরেই নতুন করে অস্ত্রশস্ত্র, ড্রোন হামলা করছে ইসরায়েল। যুদ্ধ বিমান নিয়ে গাজার পার্শ্ববর্তী এলাকায় টহলদারি দিচ্ছে আইডিএফ। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ইসরায়েল গাজা শহরকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। তারপর থেকে একের পর এক বিমান হামলা, কামানের গোলাবর্ষণে বিপর্যস্ত হয়েছে গাজা। সোমবার ফের হামলা হয়। গাজার হাসপাতালগুলি জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখনো পর্যন্ত অন্তত একত্রিশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এদের মধ্যে তেরো জন ত্রাণ সংগ্রাহক, বাকিদের অর্ধেকের মধ্যে রয়েছে নারী ও শিশুও। হামাস ও ইসরায়েলের এই যুদ্ধে ইতিমধ্যেই গাজার পঁচাত্তর শতাংশ দখল করে নিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ। বাকি পঁচিশ শতাংশ দখল করতে বদ্ধপরিকর নেতানিয়াহুর দেশ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে যুদ্ধে মোট তেষট্টি হাজার পাঁচশো সাতান্ন জন মানুষ নিহত হয়েছেন, আহত প্রায় এক লক্ষ ষাট হাজার ছশো ষাট জন। এদের মধ্যে রয়েছেন নারী ও শিশু। বিপজ্জনক যুদ্ধের খবর করতে আসা সাংবাদিকদের ওপরেও হামলা চলেছে। এই পর্বে দুশো পঞ্চাশের বেশি সাংবাদিকের মৃত্যু হয়েছে ইসরায়েলি হামলায়। প্রসঙ্গত, দু হাজার তেইশ সাল থেকে ইসরায়েল ও হামাসের সংঘাত শুরু হয়েছে। তারপর থেকেই একেবারে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন গাজার সাধারণ মানুষ। রাষ্ট্রসংঘের তরফে জানানো হয়েছে, গাজায় চার লক্ষ সত্তর হাজার মানুষ ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। তাদের মধ্যে প্রায় সত্তর হাজার শিশুও রয়েছে। ইসরায়েলে বারবার বাধার পরেও গাজা ভূখণ্ডে ত্রাণ সামগ্রী পৌঁছেছে। তবে সেই ত্রাণ সামগ্রী বিলি করতেও যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাহায্যকারীদেরকে। বেশ কয়েকটি ক্ষেত্রে ত্রাণ নিতে জড়ো হওয়া সর্বহারা মানুষদের ওপরেও ইসরায়েলের বিমান বাহিনী হামলা চালিয়েছে। সব মিলিয়ে গাজার পরিস্থিতি এখনও বিপজ্জনক। মানবতার ইতিহাসে অন্যতম বড় বিপর্যয় হিসেবেই দেখা হচ্ছে গাজার পরিস্থিতিকে। News time.